হুম, সারাদিন শুধু বই পড়ো বই পড়ো বই পড়ো। আজকে একটু ছুটির দিন, শুধু আমি ভাবলাম একটু ফোন দেখবো, একটু গেম খেলবো, তা না, শুধু স্কুলে যাও বই পড়ো সারাদিন ধরে। আমার ভালো লাগে না এত বই পড়তে, আমার ভালো লাগে না। আজকে ছুটির দিন, আমি বই পড়বো না, আমি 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 আজকে একটু ফোন দেখবো, ফোনে গেম খেলবো আর একটু গেমের ভিডিও দেখবো ইউটিউবে। না না না, আরে বাবা, বই না পড়লে তুই বড় হবি কী করে? বড় না হলে তুই তুই চাকরি করবি কী করে? বড় হয়ে চাকরি করতে হবে তো। না না, আমি যাই হোক বলো, আমি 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 বই পড়বো না, আমি আজকে তোমাদের সাথে কোনো কথাই বলবো না। আমি আমি চলে যাবো, আমি বাড়ি থেকে রাগ করে বেরিয়ে যাবো, আমি মামা বাড়ি চলে যাবো, আমি আমি মামা বাড়ি চলে যাবো, থাকবো না আমি বাড়ি, থাকবো না আমি বাড়ি। হ্যাঁ। আরে সিনচান বাবা, তুই সেই মামা বাড়িতে গেলে ওখানে সেই গরু মোষ, সেই গরু মোষ আছে, সেই গরু মোষ চড়াতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ওই গরু মোষ চড়াবো। অন্তত মামা মামি বলবে তো না বই পড় বই পড় বলবে তো না। আমি আমি চলে যাচ্ছি, আমি এখনই আমি এখনই আর থাকবো না, আমি চলে যাচ্ছি। আমার এই সাইকেলটা নিয়ে টুকটুক করতে করতে আমি চলে যাবো মামা বাড়িতে। আচ্ছা তুই যা ভালো বুঝিস তাই কর। আমাকে কেউ ভালোবাসে না বাড়িতে, কেউ ভালোবাসে না, আর আসবো না, আমি মা বাড়িতে চলে যাবো। সারাদিন শুধু বলে বই পড় বই পড়, কার ভালো লাগে সারাদিন বই পড়তে? আমি থাকবো না আর, আমি মা বাড়িতে চলে যাবো। অন্তত মামা মামি বলবে তো না বই পড়। মা বাড়িতে গেলে আমি মা বাড়িতে চলে যাবো। মামা বাড়িতে যাই, এই রাস্তা ধরে টুকটুক করে সাইকেল চালাতে চালাতে আমি মা বাড়ি চলে যাবো। ওই তো ওই তো আমার মামা বাড়ি দেখা যাচ্ছে, এই তো চলে এসছি, এই তো চলে এসছি আমি মামা বাড়িতে। মামি, ও মামি, মামি। আরে এ সিনচান, তুই না বলে কেন চলে আসলি? আর তুই একা একা কেন এসছিস? তোর মা বাবা কোথায়? আরে আরে মামি, আমি আমি বাড়ি থেকে রাগ করে চলে এসেছি। সারাদিন বাড়িতে মা বাবা শুধু বলে বই পড় বই পড়, আমি তাই রাগ করে তোমাদের বাড়ি চলে আসছি। মামা কোথায় মামি? আরে আরে তুই কী বলছিস? তুই রাগ করে কেন এসেছিস? হ্যাঁ হ্যাঁ, তোর বাবা মা জানে তুই আমাদের বাড়িতে এসেছিস? হ্যাঁ, ওই তো তোর মামা ওইদিকে গরু মোষের খাবার দিচ্ছে, ওই দেখ, এই দেখো ওই দেখো সিনচানের মামা, ওই সিনচান দেখো বাড়িতে কিছু না বলে রাগ করে আমাদের বাড়িতে চলে এসছে। কি কি করবো এখন বলো তো, কি করবো এখন? আচ্ছা ঠিক আছে, আমি সিনচানকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ তাই তো, কি বলো, ভালো হবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বোঝাও সিনচানকে, ওকে বলো বাড়িতে যেতে, না হলে এইভাবে আসলে ওর মা বাবা কী ভাববে বলো তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বোঝাচ্ছি। এই সিনচান, তুই তুই রাগ করে কেন আসলি? আর শোন, এই এই বয়সে বই পড়তে হয়, আমার মতন হলে এরকম দেখেছিস তো গরু মোষের এরকম চড়িয়ে বেড়াতে হবে। আমার না মামা, আমার না বই পড়তে একটু ভালো লাগে না, আমি এই গরু মোষই চড়িয়ে বেড়াবো, কিন্তু আমি আর বাড়িতে যাবো না, আমি এইখানেই থাকবো, আরে কী বলছিস সিনচান তুই? তুই এখনও ছোটো, তুই তুই এখন সারাদিন বই পড়, বই পড়ে একটা মানুষের মতো মানুষ হ। হ্যাঁ, এ না হলে আমার মতন এখানে এরকম গরু চড়াতে হবে। আরে মামা, তুমি তুমিও শুধু উল্টো পাল্টা বলছো। আমি আমিও থাকবো না তোমাদের বাড়িতেও, আমি আমি এখনই চলে যাচ্ছি, আমি থাকবো না তোমাদের বাড়িতেও। আমি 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 না, মা বাবা ভালোবাসে না, তুমি আমাকে ভালোবাসো, আমি আমিও চলে যাচ্ছি, এখনই চলে যাবো, থাকবো না তোমাদের বাড়িতে, আমি থাকবো না তোমাদের বাড়িতে। আরে সিনচান, রাগ করে কোথায় যাচ্ছিস? আমি যেদিকে খুশি চলে যাবো, কিন্তু তোমাদের বাড়িতেও থাকবো না। তোমরা কেউ ভালো না, তোমরা কেউ আমাকে ভালোবাসো না, আমি চলে যাচ্ছি। আরে সিনচান শোন, এ সিনচান শোন, তুই রাগ করিস না সিনচান। কেউ আমাকে ভালোবাসে না, আমার মামা মামি মামা মামিও আমাকে ভালোবাসে না, আমাকে তাড়িয়ে দিল, আমাকে আমাকে সারাদিন উফ কি হিসু পেয়েছে, এখানে একটু দাঁড়িয়ে একটু হিসু করে নি, খুব হিসু পেয়েছে, খুব হিসু পেয়েছে, এখানে একটু হিসু করে আ হিসু করে নি। আরে কে ওটা? সিনচান না? সিনচান ওখানে কি করছে? এই সিনচান, সিনচান তুই এখানে কি করছিস? আরে ফ্র্যাঙ্কলিন মামা, তুমি এসছো ফ্র্যাঙ্কলিন মামা? আর বলো না, আমার না আমার বাড়ি থেকে রাগ করে বেরিয়ে এসেছি। মামা বাড়িতে গেছিলাম, মামা বাড়িতেও আমাকে রাগ করে তাড়িয়ে দিয়েছে, বলছে ও সারাদিন ধরে বই পড়তে, বই না পড়লে কোথাও থাকতে দেবে না। আর তুমি বলো তো, সারাদিন ধরে বই পড়তে ইচ্ছা করে? আরে আরে সিনচান, তুই কী বলছিস সেসব? চল তুই, তোকে আজকে আমি একটা জায়গায় নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো তুই আমার সাথে চল, দেখ জায়গাটা কত সুন্দর। আয় দেখি, এখান থেকে একটা গাড়ি নিয়ে আমরা যাই, দেখি কোনো একটা জায়গায় গিয়ে তোকে আমি এমন একটা জিনিস দেখাবো না, তুই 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 অবাক হয়ে যাবি। আচ্ছা মামা, কি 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 দেখাবে? আচ্ছা আয়, ওইদিকে সামনের এই গাড়িটা কারো কাছ থেকে রাস্তার থেকে নিয়ে চল, আমরা দুজন বেরিয়ে পড়ি। এই এই গাড়ি থেকে নাম, আয় নাম, এই গাড়িটা এখন আমার। এই সিনচান আয়, উঠে আয়, আয়। আরে আমার গাড়ি গাড়ি নিয়ে গেল পুলিশ, আরে পুলিশ বাঁচাও বাঁচাও, আমার গাড়ি নিয়ে গেল। আরে সিনচান তুই ওঠ না, আয় তাড়াতাড়ি উঠে আয়, কী করছিস? আয়, হ্যাঁ চল, দেখ এমন একটা জায়গায় নিয়ে যাব তোকে কি বলবো, পরের দিন থেকে তোর মনে হয় হবে না যে তুই আর বাড়িতে বাড়ি থেকে রাগ করে আসতে, ঠিক আছে? কী বলছো মামা, কোথায় নিয়ে যাবে? আরে চল না, দেখ এই দেখ, এই তো চলে এসেছি। এই এই জায়গাটা হচ্ছে কত সুন্দর, দেখ এই যে মিট হাব, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। আজ থেকে তুই এই রেস্টুরেন্টে কাজ করবি, ঠিক আছে? কেননা তোর বাড়িতে বই পড়তে ইচ্ছা করে না, সারাদিন তুই বই পড়তে তোর ভালো লাগে না। আজ থেকে তোকে এই রেস্টুরেন্টে কাজ করবি, যা পয়সা পাবি সেটা তোর বাড়িতে দিবি, তাক ভালো। আরে মামা কি বলছো? আমার আমার তুমিও তো কীরকম কথা বলছো। আমি আমি কাজ করবো না, আমি আমি বই পড়বো না, আমি ভাবলাম সারাদিন ধরে গেম খেলবো আর ভিডিও দেখবো, আর তুমি আমার কাজের কথা বলছো। আরে শোন সিনচান, কাজ না করলে জীবনে কোনো লোকেই কোনো কিছু দেবে না। শোন, কাজ আর পড়াশোনা, শোন পড়াশোনা না করলে তুই বড় হতে পারবি না, আর বাড়ির লোক তোকে খারাপ কিছু বলে না। পড়াশোনা পড়াশোনা খুব ভালো জিনিস, পড়াশোনা না করলে আমাদের মতন এরকম জন জন্মজুরি করে খেতে হবে, হ্যাঁ জন্মজুরি করে খেতে হবে। তাই বলছি শোন, বাড়ির লোক বাড়ির থেকে ওই যে তোর মা বাবা যেটা বলে সারাদিন বই পড় বই পড়, বই পড়া ভালো। আচ্ছা বাবা, ঠিক আছে, আমাকে বাড়ি নিয়ে চলো, আমি আর এরকম করবো না, আমাকে বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো।